আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, কারণ অনেক দিন পর বিপিএল শুরু হয়েছে। সুতরাং বিপিএল যখন আসছে ভাবলাম যে আর একটু কন্টেন্ট টন্টেন্ট একটু রেগুলার করার চেষ্টা করি, যেটা এই মুহূর্তে করা হচ্ছে না। আচ্ছা যাই হোক, একেবারে সরাসরি প্রসঙ্গে যদি চলে আসি, সো আজকে কথা বলবো হচ্ছে চট্টগ্রাম তাদের যে টিমটা করেছে, মানে টিমটা তো অবশ্যই আমরা দেখেছি যে নিলামের সময় থেকেই তারা খুব প্রাসঙ্গিকভাবেই আলোচনায় রয়েছে। নাঈম শেখকে তারা কোটি টাকা দিয়ে কিনেছে, তবে আরো বেশি আলোচনায় চলে আসলো বিপিএল এর ঠিক আগের দিন। তারা বললো যে ভাই আমরা টিম চালাইতে পারবো না, বিসিবি প্লিজ টেক ওভার, এবং বিসিবি হ্যাজ টেকেন ওভার। এবং টেক ওভার করার পরে প্রথম ম্যাচটা তারা জিতেছে নোয়াখালীর বিপক্ষে। তারপরও ম্যাচটা নিয়ে কিছু কথা রয়েছে। আমার মেইন যেটা আসলে একটু কনসার্ন, যেটা গতকালকে ফার্স্ট ইনিংস অর্থাৎ চট্টগ্রাম তাদের ব্যাটিং শেষ করার পরেই আমার মধ্যে প্রশ্নটা আসলো, আমার মাথায় প্রশ্নটা আসলো যে ওরা কি আসলে দুটা নাঈম শেখকে অ্যাফোর্ড করতে পারে? এই প্রসঙ্গটা আমি কেন বলছি, কারণ দেখুন নাঈম শেখ ডোমেস্টিকে, বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের রিয়েলিটিতে নাঈম শেখ একটা বড় নাম। নাঈম শেখ ভালো খেলেন, এনসিএল এ হাইয়েস্ট রান পেয়েছিলেন, তিনি বিপিএল এ হাইয়েস্ট রান পেয়েছিলেন। কিন্তু যতই রান করুক তার একটা জিনিস যেটা নিয়ে সবারই প্রবলেম থাকে সেটা হচ্ছে যে তার স্ট্রাইক রেটটা কিন্তু একশো বিশের আশেপাশে থাকে। যখন তিনি সবচেয়ে ভালো ব্যাটিং করেন তখনও একশো বিশের মতোই থাকে। ওভারঅল আমরা যদি তার টি টোয়েন্টি ক্যারিয়ারটা দেখি, সেখানে ইন্টারন্যাশনাল বাদ দিয়ে আমরা যদি শুধু ইন্টারন্যাশনাল দেখছি না, আমরা টি টোয়েন্টি ক্যারিয়ার যদি দেখি তার স্ট্রাইক রেটটা কিন্তু একশো ষোলো। সো বাংলাদেশের কনটেক্সটে, বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটের কনটেক্সটে এটা হয়তো বা খুব একটা সমস্যা হবে না, বিশেষ করে বিপিএল এর মতো টুর্নামেন্টে যখন অন্য প্রান্ত থেকে কেউ সেটা কাভার আপ করে দিবেন। So you need an opener যিনি একটা প্রান্তে দাঁড়িয়ে থাকবেন, যিনি কিছু রান করে দিবেন রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি। সো সেটা আপনি সবসময় চাইবেন, তো সেই দিক থেকে ঠিক আছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে চট্টগ্রাম তারা কি দুজন নাঈম শেখ অ্যাফোর্ড করতে পারবেন? দুজন নাঈম শেখের কথা বলছি কারণ গতকাল তার সাথে যিনি ওপেন করেছেন মির্জা বেগ, তিনি উনসত্তর বল থেকে আশি রান করেছেন পুরো ইনিংস ব্যাটিং করে, একদম বিশতম ওভারের পঞ্চম বলে তিনি আউট হয়েছিলেন। সো পুরো বিশ ওভার ব্যাট করার পর একটা ওপেনার যখন উনসত্তর বল থেকে আশি রান করেন, সেটা কি আসলে তার দলের জন্য খুব ভালো কোনো খবর কিনা? নাঈম শেখ গতকালকে ফেল করেছেন, কিন্তু there will be some matches going forward in this tournament যেখানে হয়তোবা তারা দুজনই হয়তোবা টিকে যাবে। নাঈম শেখ এবং মির্জা বেগ যদি টিকে যান এবং তারা দুজনই যদি এরকম ভাবে অ্যাঙ্কর রোল প্লে করে করে ইনিংস খেলেন, তাহলে আসলে চট্টগ্রাম গতকালকে আমরা যে ধরনের উইকেট দেখেছি এই ধরনের উইকেট যদি থাকে সেই সব জায়গায় আসলে কতটুকু ইফেক্টিভলি স্কোর করতে পারবে। গতকাল নোয়াখালী দে ব্যাটেড হরিবলি, যার কারণে এই রানটা তারা ডিফেন্ড করেননি।
ডিফেন্ড করতে পেরেছেন। ইনফ্যাক্ট চট্টগ্রামের কথা যদি আমরা বলি, আমরা প্রথম ম্যাচেই দেখেছি ওয়ান নাইনটি খুব ইজিলি চেস করেছে, শান্ত সেঞ্চুরি করেছে রাজশাহীর হয়ে, মুশফিক ফিফটি করেছে, ওয়ান নাইনটি খুব ইজিলি চেস করেছে। সুতরাং সেই জায়গায় ওয়ান সেভেন্টি, ওয়ান এইটটি এই ধরনের স্কোরগুলো কিন্তু খুব ভালো স্কোর হবে না এবং এতটুকুও কিন্তু পৌঁছাতে পারতো না চট্টগ্রাম যদি তাদের অধিনায়ক শেখ মেহেদী এই ক্যামিওটা না খেলতেন মাঝখানে এসে। শেখ মেহেদী ওয়াজ ব্রিলিয়ান্ট, তিনি ব্যাট হাতে বল হাতে এবং খুবই স্বাভাবিকভাবে তিনি ডিজার্ভিংলি তিনি কিন্তু ম্যান অফ the ম্যাচও হয়েছেন। সুতরাং প্রশ্নটা আসলে ওই জায়গাটাতে যে চট্টগ্রাম তারা কি আসলে দুজন নাঈম শেখ এফোর্ড করতে পারবে নাকি? আমি এই প্রসঙ্গটা কেন বলছি, কারণ তাদের দলে গতকালকের একাদশের কথাও যদি আমরা বলি, মাহফিজুল রবিন রয়েছেন যিনি একজন ওপেনার, আমরা মাহমুদুল হাসান জয়কে দেখেছি যিনি কিন্তু ওপেন করেছেন, এনসিএল একটা হান্ড্রেডও করেছেন। সুতরাং অপশন কিন্তু রয়েছে। সুতরাং নাঈম সাহেব এবং মির্জা বেগ তাদেরকেই কি ওপেন করাতে হবে, এই প্রশ্নটা হয়তোবা চট্টগ্রাম তাদের টিম ম্যানেজমেন্ট নিজেদেরকে কিন্তু করতেই পারে।